নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি একটা কুমড়োর রেসিপি। তো কুমড়ো এমন একটা সবজি বন্ধুরা, যেটা বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করে না। তো আমি যে রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার মনে হয় যে কোনোদিন কুমড়ো পছন্দ করেনি সেও যদি এরকম কুমড়োর রেসিপি পায় অবশ্যই কিন্তু পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মতো কুমড়ো। তো আপনি দরকার মতো কম বেশি করবেন। কুমড়োগুলোকে যেরকমভাবে আমি স্লাইস করলাম ঠিক এইভাবে খোসাসহ স্লাইস করে নিতে হবে। আর একটা স্টিম করার বাসনের মধ্যে আমি কুমড়োর পিসগুলোকে দিয়ে দিয়েছি। আর একটু কাঁচা কুমড়ো হলে কিন্তু রেসিপিটা বেশি ভালো লাগবে। এবার একটা ডিপ প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, জল একটু বেশি হলেও ক্ষতি নেই, আবার একটু কম হলেও ক্ষতি নেই। মোটামুটি এক থেকে দেড় লিটার মতো জল দিয়ে দিতে হবে। এরপরে ফ্লেমটাকে হাই রেখে জলটাকে ফুটতে দিতে হবে। তো জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি কুমড়োটা এখানে স্টিম করার জন্য দিয়ে দেব। আর ফ্লেমটাকে অবশ্যই এখন কমিয়ে দিতে হবে। তো এটাকে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো প্রায় পনেরো মিনিট মতো, মানে বারো থেকে পনেরো মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ঠিক পনেরো মিনিট পরে ঢাকা খুলে দেখে বুঝতে পারছেন কুমড়োটা অনেকটা সফট হয়ে গেছে। তাও একবার ছুরি দিয়ে একটু দেখে নেবেন যে সফট হয়েছে কি না। খুব বেশি সফট হওয়ার দরকার নেই। দেখুন একটু ছুরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে কুমড়ো কিন্তু ভেঙে টুকরো হয়ে পড়ছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করতে হবে। তো এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। তার মধ্যে আমি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে বাকি উপকরণগুলো আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো এবার যেটা দিচ্ছি দেখুন আতপ চাল, এখানে প্রায় দেড় টেবিল চামচ আমি দিচ্ছি। আর আতপ চালটাকে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাকে ভিজিয়ে রাখতে হবে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা। আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, আপনি পেঁয়াজটা গোটাও দিতে পারেন। তিন থেকে চার কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর ছোট্ট ছোট্ট তিন টুকরো আদা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো দিয়েছি। রেসিপিটা ঝাল হলেই ভালো লাগবে, তাই আপনি যদি ঝাল বেশি খান বেশি করে দিয়ে দেবেন। এরপরে দিয়ে দিলাম নুন স্বাদ মতো। এবার এটা একটু ঠান্ডা করে তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। পুরো মানে পুরো উপকরণগুলো আপনি কিন্তু চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। তো এই বেটে নেওয়া কুমড়োর যে পেস্টটা সেটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার তাতে আরও কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছু ধনে পাতা কুচি আর একটা ছোট্ট সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা বন্ধুরা বাটার সময় অল্প দিয়েছি, আবার এখন একটু দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি প্রায় হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের থেকেও একটু কম পরিমাণে ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। রেসিপিটা সত্যিকারের বন্ধুরা যদি ঝাল ঠিকঠাক না হয় তাহলে টেস্টটা কিন্তু আপনি বেটার পাবেন না। প্রায় এক চা চামচ ভর্তি করে বেসন দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখুন মাখানোর পরে ঠিক এইরকম হবে দেখতে। এবার আমি গ্যাসের ওভেনে দুদিকে, একদিকে কড়াই বসিয়েছি, আরেকদিকে একটা লোহার তাওয়া বসিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি দুরকমভাবে রেসিপিটা তৈরি করে দেখাবো। কড়াইতে প্রথমে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটা কিন্তু খুব কম পরিমাণেই তৈরি করেছি, দুরকম বানাচ্ছি, কোনোটাই খুব বেশি পরিমাণে হবে না। তো আমি একটাতে ডিপ ফ্রাই করে দেখাবো, তার জন্য মোটামুটি তেল দিয়ে দিলাম আর তাওয়াতে অল্প তেল ছড়িয়ে দিচ্ছি। এমনি বড়া যেরকম আমরা বন্ধুরা তাওয়াতে ভাজি, একেবারে অল্প অল্প তেল ছড়িয়ে, তো সেইভাবেও এটাকে ফ্রাই করা যেতে পারে আর ডিপ ফ্রাইও কিন্তু করা যেতে পারে, দুটোই কিন্তু খেতে ভালো লাগে। তাওয়াটা ভালো করে গরম হয়ে গেলে এবারে এগুলো বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একেবারে ঘরোয়া সামান্য উপকরণের তৈরি, কিন্তু এটাকে যদি আপনি এইভাবে তৈরি করে গরম ভাতের সঙ্গে খান, দুর্দান্ত লাগে খেতে। তবে খেতে হবে অবশ্যই এটা গরম গরম। তো তাওয়াতে দিয়ে দেওয়ার পরে এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি বাকিগুলো, বাকি যে ব্যাটারটা ছিল সেটাকে এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, এখানে কড়াইতে যেটা ফ্রাই হচ্ছে বন্ধুরা, অবশ্যই তেলটাকে ভালো গরম করে তারপরে দেবেন। আর তারপরে মানে ভাজার সময় মাঝের সময়টাতে আপনাকে ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আর দুই দিক বেশ লাল করে ফ্রাই করতে হবে। এদিকে তাওয়াটাও বন্ধুরা যখন এরকম ধোঁয়া উঠতে শুরু করবে অবশ্যই কমিয়ে দেবেন। আর আরেকটা জিনিস, বড়াগুলো যখন তাওয়ায় আমরা একদম লো ফ্লেমে ভাজি, মাঝের অংশটাতে যেহেতু বেশি পরিমাণে তাপ পায়, সেই জন্য কি হয় বলুন তো, সেগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য মাঝে মাঝে জায়গাগুলো একটু চেঞ্জ করে দিতে হবে, দরকার মতো অল্প অল্প তেল ছড়িয়ে দিতে হবে। আর বড়াগুলো একদম দুই দিক বেশ মানে স্লো আছে, দুই দিক একেবারে ভালো করে চেপে চেপে খুন্তি দিয়ে ফ্রাই করতে হবে। দুই দিকের কালার যখন একেবারে সেম হয়ে যাবে, আর দেখবেন বড়াগুলো হাত দিয়ে বেশ শক্ত হয়ে যাবে, এই যে নরম দেখছেন এরকম অবস্থাটা একেবারেই থাকবে না। তো সেরকম সময় পর্যন্ত এটা ভাজতে হবে, একটু সময় লাগে। যখন আপনি যে কোনো বড়া যখন তাওয়া ফ্রাই করবেন তখন কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে বেশ খেতে ভালো লাগে। তো সাইডেরগুলো মাঝখানে দিয়ে দিচ্ছি, মাঝখানেরটা সাইডে আনছি, মানে তাতে করে কি হবে কোনোটাই পুড়ে যাবে না, সবগুলো সমানভাবে ফ্রাই হবে। তো দুই দিক উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু ফ্রাই করতে হবে। আর এদিকে কড়াইয়েরটা দুই দিক একই কালার এসে গেছে দেখতে পাচ্ছেন। এবার ভালো করে চেপে তেল ঝরিয়ে এই বড়াগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা আপনি ডিপ ফ্রাই করুন আর তাওয়া ফ্রাই যাই করুন না কেন, আপনাকে কিন্তু খেতে হবে এটা গরম গরম, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এতটাই টেস্টি, যদি কাউকে না বলেন যে এটা কুমড়ো দিয়ে বানানো, সে কিন্তু বুঝতেই পারবে না। তো বন্ধুরা এখানে কোনো গরম মশলাও অ্যাড করিনি, আপনি আরও বেটার টেস্টের জন্য একটু গরম মশলা অ্যাড করতে পারেন।
তো দুই দিক দেখুন যখন এরকম কালার হয়ে যাবে তখন বুঝবেন যে এটা ফ্রাই হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে এই গরম তাওয়াতে পাঁচ দশ মিনিট রেখে দেবেন, তারপরে সার্ভ করবেন। তাহলে কি হবে বলুন তো, ওপরটা আরও বেশ সুন্দর ক্রিস্পি হয়ে যাবে, ভেতরটা বেশ সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। আর আমি যেগুলো ডিপ ফ্রাই করলাম তারও কিছুটা, মানে বেশ কিছুটা অলরেডি খেয়ে ফেলেছি, আর যে কয়েকটা রয়েছে সেটাও এই গরম অবস্থায় রাখার জন্য এই গরম তাওয়াতে রেখে দিলাম। তো এটাকে মোটামুটি তাওয়াতে, গরম তাওয়াতে পাঁচ দশ মিনিট এভাবে রেখে দেবেন, তারপরে এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। এটা ভাত কেন বন্ধুরা, আপনি এমনি স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।